না মানে অনেক শোভাকাঙ্ক্ষী আছেন আমি দেখছি ভারত পাকিস্তান যুদ্ধ পাকিস্তানের পক্ষে অবস্থান চলে যায়। এখন যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছে বাংলাদেশের মানুষ আসলে কোন পক্ষে যাবে মানে আফগানিস্তানের পক্ষে নাকি পাকিস্তানের পক্ষে আবার দেখছি অনেকে নীরব নিরব আছেন এই যে এক দেশ আরেক দেশের প্রায় কারো দুইশো কারো আড়াইশো সেনা মাইরা ফেললো শহর উড়াই দিল এক দেশ আরেক দেশের পতাকা পতাকা টতাকা সব উড়ায় মুরয়ে ফালাই দিল আমরা বাঙালি হিসাবে এই ব্যাপারে দেখলাম খুব বেশি রিয়ে দিচ্ছি না তবে বিষয়টা ভালো না বিশ্বব্যাপী মুসলিম রাষ্ট্রগুলো একে অন্যের পাশার মধ্যে মানে অঙ্গুলি দেওয়ার একটা কি বলা হয়েছে ধরেন আহ প্রথা আছে আর আফগানিস্তানকে নিয়ে যারা সারাদিন লাফান দেখেন এই আফগানিস্তান কিন্তু এখন ভারতেই যাচ্ছে ভারতের প্রেসক্রিপশনে আফগানিস্তান কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিয়েছে এটা কিন্তু পাকিস্তানেরই দাবি গতকালকে সারা রাজ যাব যে সীমান্তে যদিও আমি যখন নিউজটি করছি দুই যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। তবে কাতার এবং সৌদির অনুরোধে সাময়িক ভাবে হামলাটা বন্ধ আছে কিন্তু দুই পক্ষ যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে যে কোনো মুহূর্তে ইতিহাসের আরেকটা বড় রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটতে যাচ্ছে দুই দেশের মধ্যে দশক আমরা যদি দেখি আফগানদের হামলায় আপনার নিজেদের জন সেনা সদস্য নিহত হয়েছে আর পাকিস্তানের হামলায় আফগানিস্তানের জনের বেশি সৈন্য নিহত এবং আহত হয়েছে। শনিবার থেকে শুরু করেছে এই হামলা হঠাৎ করে হামলা শুরুটা হয়েছিল পাকিস্তান সেনাবাহিনীর দাবি যে তাদের যে সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্ন সময় পাকিস্তানকে ক্ষয়ক্ষতিগ্রস্ত করে তাদের যারা একদম কি একটা গোষ্ঠী আছে সেই গোষ্ঠীর যে প্রধান সে আপনার আফগানিস্তানের রাজধানীতে বসবাস করছিল তার অবস্থান সম্পর্কে আপনার পাকিস্তানের গোয়েন্দা তথ্য জানতে পারে জানতে পারার পরপরই তারা সেখানে অভিযান চালায় আর অভিযানে সেই প্রধানকে দলটার নাম নিলেও ফেসবুক ইউটিউবের সমস্যা কমিটি গাইডলাইন আসে সেই প্রধানকে পাকিস্তান শেষ করে দিয়েছে তার বিরুদ্ধে অভিযোগ সে সন্ত্রাসী আর বড় ধরনের আহ কি যায় জঙ্গি টাইপের একটা ক্যারেক্টার এখন আফগানিস্তানের বক্তব্য যে আমার দেশের মধ্যে যদি কোন তোমার শত্রু থাকে তাহলে তো ভাই তুমি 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 আমার এসে করে ঘটনা। ঘটাইতে না। তাহলে কিভাবে ঘটাইলা। তাই না তো যদি তুমি এই ঘটনাটা ঘটাইছো পাল্টা ঘটনা ঘটাই দিছি কারণ এই মুহূর্তে ভারতের মধ্যে আফগানিস্তানের সম্ম্রমন্ত্রী সফর করতেছেন সেখান থেকে তিনি আবার পাকিস্তানকে বার্তা দিচ্ছেন আমরা যে ডরাই না পাকিস্তানের কিন্তু এটা জানা উচিত যে মানে আমরা ধরলে কি অবস্থা হয় এখন এই যে একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল আফগানিস্তানকে নিয়া বৈশ্বিক যে শক্তিগুলো তারা কিন্তু খেলা খেলা শুরু শুরু করছে করছে আপনি দেখেন সিরিয়ার সিরিয়ার কারণ আমেরিকা যে বর্তমান প্রেসিডেন্ট তার মাথার মূল্যই কত মিলিয়ন ডলার দিছিল সেই ব্যক্তির উপরে সিরিয়ার উপরে সকল নিষেধাজ্ঞা ছড়াইয়া ট্রাম্প এখন সিরিয়ারে করে নিচ্ছে আর তাকে সেই ওয়াশিংটনের হোয়াইট হাউসে ডেকে নিচ্ছে আবার পাকিস্তানকেও ইদানিং সময় আমেরিকা ঘন ঘন ডাকতেছে অপরদিকে ভারত আপনারা আফগানিস্তানকে কোলে নিচ্ছে সেখানে বিনিয়োগ করতেছে আপনারা অনেকেই জানেন যে ভারত এবং আফগানিস্তানের মধ্যে খুবই ভালো একটা সম্পর্ক হয়ে গেছে ব্যবসা বাণিজ্য টাকা পয়সার লেনদেন অনেক কিছু কিন্তু তারাটা অবস্থানে আছে এখন আসল ঘটনা কি আফগানিস্তানের প্রতি রাশা চীন বিশাল বিনিয়োগ করছে ভারত আমেরিকাও সম্ভবত এখন পর্যন্ত ওইভাবে ইনক্লুড না হলেও আসবে যে পরমাণু শক্তি বা পরমাণু বিষয় নিয়ে যে আফগানরা কাজ করতেছে এটা কিন্তু অনেকের নজরে পড়ে আছে ইভেন ধরেন এখানে একটা সামরিক ঘাঁটি কাটতে পারলে পশ্চিমারা দিয়ে আবার চীন রে ব্যালেন্স রাখা যায় ভারত রে ব্যালেন্স রাখা যায় মানে এই যে ভূখণ্ডটা এটা এমন একটা জায়গায় আছে আমার কাছে মনে হয় যে বর্তমানে পাকিস্তানের সাথে যে ঘটনাটা ঘটছে আফগানিস্তানের এটার একটা ফয়দা পশ্চিমারা নেবে এবং কি যারা গুটিবাজ রাষ্ট্রগুলো আছে এই দুই দেশকে আরো ভয়ঙ্কর যুদ্ধের মধ্যে লাগাই দিবে সীমান্তে আমরা দেখছি যে সর্বোচ্চ প্রস্তুত পাকিস্তান বলছে যে যে কোনো মুহূর্তে তারা তাদেরকে প্রতিহত করতে পারবে বলছে উই আর রেডি টু ফাইট এই অবস্থানে কি ঘটতে যাচ্ছে তুমুল একটা সংঘর্ষ হবে আর এভাবে আমরা আমরা লড়াই করব সেখানে অন্যরা ইন্ধন যোগাবে মেশিনারিজ দিবে টাকা পয়সা দিবে এক দেশ আরেক দেশের সাথে লড়াই করে অর্থনৈতিকভাবে সামরিক শক্তির দিক থেকে দুর্বল হয়ে যাবো ভাই এখন ওই যে সৌদি আরবের কাজ কেন লাগবে তোমরা কি নিজেদের ভালো বোঝো না আমি নিজেও বুঝি না মানে এই কারণে আমরা মার খাচ্ছি বিশ্বব্যাপী বলছেন ক্ষমতা দেখানোর জন্য জায়গা না নিজেরা মানে পাই আমরা শক্তি প্রদর্শন করি আর এট দ্য এন্ড অব দা ডে ধ্বংস আমি মনে করি দুই দেশের সংযত হওয়া উচিত আফগানিস্তান যুদ্ধবিধ্বস্ত একটা দেশ পাকিস্তানও এই মুহূর্তে রাজনৈতিকভাবে বিধ্বস্ত একটা দেশ সব হিসাব নিকাশ করে চলা উচিত ভালো থাকবেন